এই আমরা এখন একটু একটা পার্কে যাব বলে বেরোলাম। এই যে আমরা তিনজন আছি। এই যে
হাই, আজকে আমি দুই ভাইকে নিয়ে একটু বেরিয়েছিলাম। আর আপনাদের দাদা ভাইয়ের ছুটি নেই, যেহেতু অফিস রয়েছে, ওই জন্য সে বার হতে পারছিল না। আর এইদিকে আমরা সবাই রুমে বোর হচ্ছিলাম, ওই জন্য ভাবলাম ভাইদের নিয়ে একটু ঘুরে আসি আশপাশ থেকে। আর এখন আমরা যাচ্ছি দোলালি ধারা ইকো পার্কে। যদিও দোলালি ধারা ইকো পার্কে আগে একদিন গেছি, সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। I hope আপনাদের অনেক ভাল লাগবে।
5 minutes later.
এই দেখো ম্যাডাম যে টিকিট কাটতেছে,
না, বললো এখানেই থাকবে, এখানে থাকবে বললো। কেন এখানে?
টিকিট কাটা কমপ্লিট।
ওই লোকটা যায় কি বলে দে।
তুই বল।
এই দেখো পুরো জঙ্গলি।
বিশ্বাস নেই।
টিকিট কাটার পরে এই দেখো দুটো ক্যামেরায় ভিডিও হচ্ছে।
হ্যালো, তো আজকে আমরা এসেছি দোলালি ইকো পার্ক। আর এখানে আমরা আগে একদিন এসেছিলাম, সেটাও আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করেছিলাম। আর আজকে এসেছি আমি দুই ভাইকে নিয়ে। আপনাদের দাদাভাই যেহেতু আজকে অফিস রয়েছে ওই জন্য আসতে পারলো না। আর আমরা বেশিক্ষণ থাকবো না, 2টা 2:30 পর্যন্ত থাকবো। এখনই সময় হয়ে গেছে প্রায় 1টা, ওই 1 ঘন্টার মতো থাকবো। কেননা আপনাদের দাদাভাই আবার 2টা 2:30টাতে রুমে আসে। আমরা বেশ কিছুটা ঘুরে চলে এসেছি। এখানে কিছু ফাস্টফুডের দোকান রয়েছে সেখানে। আর এই যে সেই I love Dolali. আর এইদিকে দেখুন ওয়েদারটা কেমন মেঘ হয়েছে। ডেটগুলো দেখে নিস।
চলো একটা কেটে না যায়, একটা একটা করে দেবো।
এই যে গাইস, আমরা এখন লেস কিনেছি। চলো আমরা এখন সামনের দিকে আগাই।
দেখে সুরজ কাঠের ফাঁকে না ঢুকে যাস।
এই যে এখন আমরা এই দিকটায় যাবো।
হলদিবাড়ি তো অনেক দূর আছে।
কোথায় যাবো? ওখান থেকেই,
কোথা থেকে?
জংশন থেকেই।
জংশন থেকে ডাইরেক্ট হলদিবাড়ি।
প্রচুর মেঘ হয়েছে বুঝলি তো, তাড়াতাড়ি ঘুরে ফিনিশ করতে হবে জায়গাটা। এখন আমরা ওই ব্রিজটাতে যাব। আর আমি আজকে একটা ব্যাগ এনেছি, ডক্টরের কাছে গেলে আমি এই ব্যাগটা নিয়ে যাই। আজকে আমি এখানে চলে এসেছি ব্যাগটা নিয়ে। আর এই যে আমরা এখন এই ওপরটাতে উঠবো। এই যে এই যে এই যে হ্যালো, এই চল।
তো দিদির মুখ আসছে না, বাপরে, যেখানে সেখানে লেগে যায় দেখছি লোকজন। দিয়ে
বর্ষা আসতে পারে রে, যখন
কোন বর্ষা?
জলপাইগুড়ির বর্ষা।
ও তো বৃষ্টি।
ও হ্যাঁ, ও তো বৃষ্টি। আর এই যে বর্ষার কারণে না এগুলো ভীষণ খারাপ অবস্থা হয়ে রয়েছে। তো আমার ওই ওপর দিকে যাইতে না খুবই ভয় লাগছে। দেখুন ওরা ওই ওপরে গিয়ে কিভাবে বসে রয়েছে। আর এই যে এরা এখানে ফটোশ্যুট করতেছে। আর আমার আজকে একটু ভয়ই করছে যেতে।
এখন আমরা যেখানে আছি সেটা কত উঁচুয় দেখো, বুঝতে পারছো কত উঁচুয়? ওখান থেকে দেখো, ওই দেখো ওটা হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে।
কেমন একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার আছে, কাঠ তো আগের দিন এসেছিলাম
কাঠ বর্ষাকালে পচে যায়, আর আমরা কাঠের উপরে।
ভালো ছিল।
ম্যাডামের ভয় করছে, দিদির তো ভয় লাগছে, আমার তো একদম কোনো ব্যাপারই না, আমি জামা খুলে দাঁড়ায় রয়েছি, দেখতে পাচ্ছ।
একটু নিচটা দেখা এবার, কতটা করে আসছি।
এবার দেখো কত উপরে এটা, নিচে বোঝা যাচ্ছে না তাই কি, কিন্তু অনেক উঁচু। দেখো বুঝতে পারছো, এই যে সিঁড়িটা গেছে এদিক দিয়ে এদিক দিয়ে চল।
এই যে এটা এখানেই শেষ, আমরা একদম ফার্স্ট।
ফোন চেক করছে, ফোন চেক হচ্ছে।
আর দেখুন আমরা কতটা উপরে চলে এসেছি। আর এই যে এখন আমি নেমে যাচ্ছি। আজকে না আমার সত্যিই একটু ভয় লাগছে, কেননা এখানে না বর্ষা হয়েছে, কাঠগুলো ভিজা হয়ে রয়েছে, আবার স্লিপ হয়েছে, তারপরে দেখছি কোনো কোনো কাঠ ভেঙে গেছে, সেখানে আবার এক্সট্রা করে একটা কাঠ বসিয়ে দিয়েছে, তো যার কারণে আমার খুবই ভয় লাগছে আজকে। ওই যে ওপরে ওখানে ওরা ফটো তুলছে, আর এদিকে বর্ষাও নেমে এসেছে, এই যে গুড়ি গুড়ি বর্ষা পড়ছে। তো আমি অনেকটা চলে এসেছি।
আমরা এখান দিয়ে নামার চেষ্টা করছি, এখান দিয়ে দেখে বুঝতে পারছো তো কোথায় কত উঁচু। হ্যাঁ, এখান দিয়ে লাফ দিয়ে আস্তে আস্তে পুরো একদম ঢালান। এখানে দেখো ছবি তুলবে, হ্যাঁ। আর ওই একজন দাঁড়ায় রয়েছে, তিনজন। নে টাকা ছবি তুলি। এমনি ভালোই লাগছে, ঠিক আছে।
A few minutes later.
আর জানেন তো আমরা প্রায় 1টার দিকে এসেছি, আর এখন সময় হয়েছে 1:24। তো আধা ঘন্টা এখনো হয়নি, তার মধ্যে ওটাই খারাপ হয়ে গেল, কি বলবো, একদম অন্ধকার হয়ে গেছে, আর পুরো আকাশটাই মেঘ হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। হ্যালো, তো এখন তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বললাম, আর আমরা বেশিক্ষণ আর ওয়েট করবো না এখানে। আর আমরা তো সবাই সিঙ্গেল এসেছি, ওই জন্য আর বেশিক্ষণ থাকবো না এখানে। সবাই মানে মিঙ্গেল, সিঙ্গেল কেউ নেই।
You serious?
এখন রুমের দিকে যাব। আর এই যে ওদেরও বোরিং ফিল হয়েছে সব থেকে বেশি, মানে এখানে সবাই মিঙ্গেল, ওরা একা সিঙ্গেল রয়েছে নাকি? কিরে কিছু বল, কই গেল?
তুই উল্টো দিকে দেখছিস, আর কি করা যাবে বলো।
আর আমাদের এই ছোট ট্যুরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে। আজকের মতো বাই বাই।